ফেস রেকগনিশন ক্যামেরা দিয়ে আবারও অভিযান পরিচালিত হয়েছে বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন এলাকায়। এর আগে হোয়াইট চ্যাপেল এলাকায়ও 2 সপ্তাহ আগে এই ধরনের অভিযান পরিচালিত হয়। বেথনাল গ্রিন থেকেও বেশ কয়েকজনকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশ। এ নিয়ে কমিউনিটিতে চলছে তুমুল আলোচনা এবং কেউ কেউ আতঙ্কের মধ্যেও রয়েছেন। তবে পুলিশ সূত্রে জানিয়েছে, একমাত্র চিহ্নিত অপরাধী বা ইমিগ্রেশনে চিহ্নিত দেশে প্রত্যাবর্তনকারী যে কাউকেই পাবে তাকেই গ্রেফতার করবে পুলিশ। এ বিষয়ে আতঙ্কিত না হওয়ার জন্য আহ্বান জানিয়েছে পুলিশ। প্রকৃত অপরাধী যারা, একমাত্র তাদেরকেই গ্রেফতার করবে অথবা ইমিগ্রেশনে যাদের সমস্যা রয়েছে তাদেরকেই আটক করা হতে পারে। কাজেই এ ব্যাপারে আতঙ্কিত বা ভয়ে থাকার কোনো কারণ নেই। Zakir Hussain, London Bangla Voice. Face recognition camera দিয়ে আবারও অভিযান পরিচালিত হয়েছে বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন এলাকায়। এর আগে হোয়াইট চ্যাপেল এলাকায়ও 2 সপ্তাহ আগে এই ধরনের অভিযান পরিচালিত হয়। বেথনাল গ্রিন থেকেও বেশ কয়েকজনকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশ। এ নিয়ে কমিউনিটিতে চলছে তুমুল আলোচনা এবং কেউ কেউ আতঙ্কের মধ্যেও রয়েছেন। তবে পুলিশ সূত্রে জানিয়েছে, একমাত্র চিহ্নিত অপরাধী বা ইমিগ্রেশনে চিহ্নিত দেশে প্রত্যাবর্তনকারী যে কাউকেই পাবে তাকেই গ্রেফতার করবে পুলিশ। এ বিষয়ে আতঙ্কিত না হওয়ার জন্য আহ্বান জানিয়েছে পুলিশ। প্রকৃত অপরাধী যারা, একমাত্র তাদেরকেই গ্রেফতার করবে অথবা ইমিগ্রেশনে যাদের সমস্যা রয়েছে তাদেরকেই আটক করা হতে পারে। কাজেই এ ব্যাপারে আতঙ্কিত বা ভয়ে থাকার কোনো কারণ নেই। Zakir Hussain, London Bangla Voice.